সস্তা দরের পুঁজি দিয়ে ব্যবসা যদি বা হয়, মানবতার মুষ্টি পাথর কখনো সেখানে নয়। সস্তা দরের পুঁজি দিয়ে ব্যবসা যদি বা হয়, মানবতার
এর মূল উদ্দেশ্য সকল সস্তা ও সুন্দর দেখতে ঔষধ আসল নাও হতে পারে। আসল ঔষধ আপনার জীবন রক্ষা করবে, অপরদিকে ভেজাল ও জাল ঔষধ আপনার জীবন বিপন্ন করতে পারে। আপনার পরিচিত কেমিস্ট বন্ধুর কাছ থেকে ঔষধ কিনুন, যে আপনাকে দিন রাত পরিষেবা দেবে, যে আপনাকে নির্ভরযোগ্য।
আমাদের মেন উদ্দেশ্য, আমাদের BCDA, Bengal Chemist and Druggist Association 105 বছরের পুরনো। সেই অ্যাসোসিয়েশন আমাদের প্রত্যেক যত আমাদের মানুষ আছেন, ওদেরকে পরিষেবা দেওয়ার জন্য আমাদের কেমিস্ট বন্ধুদের অক্লান্ত পরিশ্রম সবসময় লেগেই থাকে। কোভিডের সময় থেকে, কোভিডের সময় যখন চারিদিকে কত হাহাকার মহামারী হয়ে গেছিলো, সেই সময় থেকে আমরা কিন্তু মানুষের পরিষেবা দিয়ে আসছি। আজকের মূল উদ্দেশ্য হলো, মানুষ এই যে সস্তার পিছনে, যেখানে ডিসকাউন্ট, এর পিছনে ছুটতে গিয়ে মানুষ কিছু ভুল ডিসিশন, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে, যেখানে সস্তায় পেয়ে গিয়ে কিছু ভুল ওষুধ মানুষ ক্রয় করে ফেলছে। তাদের থেকে উদ্ধার করার জন্য আমাদের এই আজকের প্রোগ্রাম এবং আমরা সচেতনতামূলক প্রোগ্রাম করেছি, যাতে মানুষ সচেতন হন, জানুন যে ওষুধ কোনটা সঠিক, কোনটা ভুল। এবং আমরা অবশ্যই রিকোয়েস্ট করব সবাইকে, যাতে প্রত্যেক মানুষ নিজস্ব যে কেমিস্ট বন্ধু কিংবা ওষুধ দোকান যাকে নির্ভরযোগ্য মনে হবে, অবশ্যই তার কাছ থেকে ক্রয় করবেন এবং সঠিকভাবে ক্রয় করবেন, সঠিক মূল্য দিয়ে ক্রয় করবেন এবং নিজের জীবনকে সুস্থ এবং সুরক্ষিত রাখবেন।